আসন্ন ঈদ উল আজহা উপলক্ষে রূপসচেতন নারীদের জন্য Miraki by Nusrat beauty সেলুনে সকল সার্ভিসের উপর চলছে ডিসকাউন্ট অফার। এছাড়া প্যাকেজ সিস্টেমে সীমিত সময়ের জন্য আকর্ষণীয় অফার দেওয়া হয়েছে। অফারে সার্ভিস নিতে পার্লারে ভিড় করছে ক্লায়েন্টরা। Miraki by Nusrat beauty সেলুনটি অত্যন্ত মনোরম পরিবেশে কুমিল্লা বাদুরতলা কে আর ভিভা সিটি বিল্ডিংয়ের চতুর্থ তলায় অবস্থিত। ঈদে প্রতিটি নারীই চায় নিজেদেরকে পরিপাটি রাখতে। ক্লায়েন্টদের কথা মাথায় রেখে Miraki by Nusrat আকর্ষণীয় অফারে বউ সাজ, পার্টি সাজ, hair colour, rebonding, facial, pedicure, manicure, eyelash extension, nail extension, hair cut, hair spa, hot oil massage সহ সকল সার্ভিস দিচ্ছে। Miraki by নুসরাতের ওনার নুসরাত জাহান জানান, দক্ষ বিউটিশিয়ান দ্বারা পরিচালিত এই পার্লারটি আমাদের প্রতিটি প্রোডাক্ট অথেন্টিক এবং অত্যাধুনিক মেশিন দ্বারা সকল সার্ভিস দেওয়া হয়।
আজকে আমি ফার্স্ট টাইম এখানে আসছি আর ক্যারাটিন রিবন্ডিং করিয়েছি অফারে, অনেক বেশি সুন্দর হয়েছে। দেখেন, আমার হেয়ারটা কালার হেয়ার ছিল, আমি ভয় পেয়েছিলাম যে কেমন আসবে, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আসছে।
হ্যালো সবাইকে, আমি the flying girl. So আমি সবসময় হচ্ছে ঢাকাতেই সবসময় সবকিছু করি, পেডিকিউর ম্যানিকিউরটা, অ্যান্ড Miraki বাইতে সবসময় আমি ট্রাই করতাম আসার জন্য, বাট আমার কখনো আসা হয় নাই। সো আজকে ফার্স্ট টাইম আসলাম, পেডিকিউর ম্যানিকিউরটা নিলাম তাদের থেকে। আমি খুব স্যাটিসফাইড অ্যান্ড তারা খুব কেয়ারলি আমাকে করেছে। Thank you আপুকে, সবাইকে। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসা হবে।
এইখানে যারা বিউটিশিয়ান আছেন তারা প্রত্যেকেই যথেষ্ট ভালো এবং প্রত্যেকেই যথেষ্ট কেয়ার করে কাজগুলো করে।
আমার সেকেন্ড টাইম, বাট আমি ফুললি স্যাটিসফাইড, because আপু এত সুন্দরভাবে আমার আইল্যাশ এক্সটেনশনটা করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন হয়তোবা, একদম ন্যাচারাল ওয়েতে। আমি ঢাকা ঢাকাও করিয়েছিলাম, বাট অত বেশি স্যাটিসফাইড ছিলাম না আমি, কজ এটা অনেক বেশি হার্ড ছিল। বাট আপুর হচ্ছে প্রোডাক্টগুলো খুবই এক্সপেন্সিভ ছিল, যার কারণে আমি যে এক্সটেনশনটা করিয়েছি না একদমই বোঝা যাচ্ছে না, ন্যাচারাল মনে হচ্ছে। আর হচ্ছে যে এর আগে আমার বেবি একটা হেয়ার কাট ছিল, বেবি হেয়ার কাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আমি ফুলফিল স্যাটিসফাইড।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত, আমি Miraki by Nusrat পার্লারটি পরিচালনা করছি। আপনারা সবাই এতদিন নিশ্চয়ই Miraki by Nusrat সম্পর্কে জেনে গিয়েছেন। আমাদের এবারও আসন্ন ঈদ উপলক্ষে আমরা হিউজ ডিসকাউন্ট রেখেছি। সব কিছুর উপরে ডিসকাউন্ট আছে, facial, hair cut, hair rebonding, hair colour, সব সার্ভিসের উপরে রাখছি ডিসকাউন্ট আছে। ইনফ্যাক্ট আমরা প্যাকেজ আকারে কিছু অফার রেখেছি, ফেসিয়ালের সাথে ম্যানিকিউর, পেডিকিউর, হেয়ার স্পা সব কিছুর সাথেই সব কিছু কম্বো করেও আপনারা নিতে পারেন, চাইলে সিঙ্গেল করেও নিতে পারেন। আর সবচেয়ে বেশি ভালো ডিসকাউন্ট আমি যেটাতে দিয়েছি সেটা হচ্ছে হেয়ার রিবন্ডিং। যেহেতু আমাদের এখানে হেয়ার রিবন্ডিং সার্ভিসটা খুব বেশি হয়, সো আমার ক্লায়েন্টদের অনেক রিকোয়েস্ট ছিল যে একটা বাজেট ফ্রেন্ডলি অফার দেওয়ার। এটা যদিও খুব বেশি প্রফিটেবল না আমার জন্য, তারপরও Eid because it's a Eid, so আমি চেয়েছি সবাই যেন সার্ভিসগুলো নিতে পারে। সো আমাদের পাঁচ হাজার থেকে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত রিবন্ডিং অফারে চলতেছে। এর মধ্যে যদি কারোর এক্সট্রা লং হয়ে থাকে দেন সেটার জন্য এক্সট্রা চার্জ করা হবে। আর হচ্ছে আমাদের হেয়ার কালারের উপরও ডিসকাউন্ট আছে। ঈদ উপলক্ষে আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই একবার হলেও আমাদের স্যালন ভিজিট করবেন, আমাদের প্যাকেজগুলো অফারগুলো দেখবেন, সবাই ট্রাই করবেন। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।